আজকালকার সমাজে কিছু পুরুষ আছে যে পুরুষ মেয়েদের মন নিয়ে খেলতে বড্ড পছন্দ করে, এবং আমার কাছে অবাক লাগে যে পুরুষগুলো নারীর বিশ্বাস নিয়ে খেলে, নারীর ভালোবাসা নিয়ে খেলে, তার ট্রাস্টকে পুঁজি করে ব্যবসা করে, তার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়, সেই পুরুষ এই বেইমানি করে নিজেকে বড্ড চালাক ভাবে। তার বোঝা উচিত সে চালাক নয়, সে বোকার স্বর্গে বসবাস করছে, ঠিক কিনা বলেন? যে পুরুষ নারীর বিশ্বাস নিয়ে খেলেও নিজেকে খুব দামি মনে করে, সে পুরুষ হচ্ছে সেই চার্জার যার সব কিছু আছে, যার তার লম্বা, কিন্তু কোনো ফোনে সে চার্জ দিতে পারে না, ঠিক কিনা বলেন? এই পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ হচ্ছে সেই লিফটের মতো, যে লিফটে সুইচও আছে, বাটনও আছে, কিন্তু সেই লিফটটা উঁচুতেও যায় না, নিচুতেও যায় না, ঠিক কিনা বলেন? এরকম পুরুষের কোনো মূল্য নেই।